যদি আপনাকে প্রশ্ন করা হয় আমরা কারা, তাহলে আমরা অনেকেই উত্তর দিতে পারবো না, কিংবা আমরা ভাববো এর উত্তর কি, আমরা তো মানুষ, আমরা তো সৃষ্টি হয়েছি, আমাদেরকে ঈশ্বর সৃষ্টি করেছেন, আমরা মানুষ, আমরা আবার কারা? কিন্তু আসুন আমরা দেখি বাইবেল আমাদেরকে কি বলে, বাইবেল আমাদেরকে কি জানায় যে আমরা কারা। যদি আমরা মথিরচিত সুসমাচার 28 অধ্যায় যদি আমরা দেখি, সেখানে বাইবেল বলছে, আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
20 পদে।
তিনি বলছেন তিনি আমাদের সাথে সাথে আছে। তার একটু আগে থেকে যদি পড়ি 19 থেকে, সেখানে বলছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতা ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তিস্ম দাও। এখানে বাইবেল বলছে আমাদেরকে শিষ্য তৈরি করতে বলেছে। তাহলে আমরা যখন যিশুর নামেতে বাপ্তিস্ম নিয়েছি, তখনই তার মাধ্যমেই আমরা খ্রিস্টের শিষ্য হয়ে গেছি। আর যখন আমরা খ্রিস্টের শিষ্য, তখন আমরা মানুষ, এটা আর আমাদের পরিচয় নয়, কিন্তু আমাদের পরিচয় হয়েছে আমরা ঈশ্বরের শিষ্য, যিশুর শিষ্য। আমরা হলাম যিশুর শিষ্য। হালেলুইয়া। তারপরে বাইবেল আমাদেরকে আরো বলে কি আমরা কারা। যোহন 15 অধ্যায় 15 পদ বলে, আমি তোমাদিগকে আর দাস বলি না, কেননা প্রভু কি করেন তাহা দাস তাহা জানে না, কিন্তু তোমাদিগকে আমি বন্ধু বলিয়াছি, কারণ আমার পিতার নিকটে যাহা যাহা শুনিয়াছি সকলেই তোমাদিগকে জ্ঞাত করিয়াছি। এখানে প্রভু আমাদেরকে বন্ধু বলছেন, তিনি আমাদেরকে আর দাস বলছেন না, আমাদেরকে বলছে বন্ধু। কারণ একজন বন্ধুর কথা একজন বন্ধু বোঝে, একজন বন্ধুর মনের দুঃখ, মনের ব্যথা একমাত্র বন্ধুই বোঝে। আর তাই জন্য যিশু আমাদেরকে বন্ধু বলছেন। যখন আমরা যিশুকে বিশ্বাস করি, যখন আমরা ঈশ্বরের পথে চলি, যখন আমরা ঈশ্বরের সেবা কাজ করি, তখন তিনি আমাদেরকে আর দাস বলেন না, কিন্তু আমাদেরকে তিনি বন্ধু বলেন। হালেলুইয়া। তারপরে বাইবেল আমাদেরকে বলে যোহন 1 অধ্যায় 12 পদ যদি আমরা দেখি, সেখানে বাইবেল আমাদেরকে বলছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। এখানে ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা আপনাকে দিয়েছে। যখন আমরা যিশুকে বিশ্বাস করেছি তখন আমরা আর মানুষ থাকিনি, কিন্তু আমরা ঈশ্বরের সন্তান হয়ে গেছি। হালেলুয়া। তাই এই বাইবেলের এই তিনটি বাক্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম আমরা হলাম প্রথম যিশুর শিষ্য, দ্বিতীয় যিশুর বন্ধু এবং তৃতীয় ঈশ্বরের সন্তান। আজকে আমি কি? আমি কি যিশুর শিষ্য? আমি কি যিশুর সন্তান? নাকি আমি যিশুর বন্ধু? হালেলুয়া। বাইবেল বলে আমরা যখন যিশুর নামে বাপ্তিস্ম নিই, আমরা যখন বিশ্বাস করি না তিনি মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেছেন, তিনি আমাদেরকে বাঁচানোর জন্য রক্ত ঝরিয়েছেন, তিনি আমার আপনার পাপের জন্য রক্ত বইয়েছেন, যখন আমরা তার ক্রুশকে স্মরণ করি, যখন আমরা অনুতপ্ত হই, যখন আমরা তার রক্ত ঝরানোর কথা মনে রাখি, মনে করি এবং নিজের জীবনকে চেঞ্জ করি, তখন আমরা মন পরিবর্তন করি এবং চেষ্টা করি না যিশুর পথে কিভাবে আরও এগিয়ে যাওয়া যায়। একজন পরজাতি থেকে যারা আসছে, যারা যিশুকে জানে না, যিশুকে চেনে না, তারা যখন যিশুকে দেখে না যিশু আমাদের জন্য, আমাদের পাপের জন্য রক্ত ঝরিয়েছেন, আমাদেরকে উদ্ধার করার জন্য তিনি গজাল খেয়েছেন, তিনি রক্ত ঝরিয়েছেন আমার আপনার জন্য। যোহন 3 অধ্যায় 16 পদ বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তিনি আপনাকে আহ্বান করছেন যাতে আপনি ঈশ্বরের কাছে আসেন, কারণ ঈশ্বর কোনো জাতিকে নির্মাণ করতে আসেননি। যিশু এসেছিলেন পাপের উদ্ধার দিতে, পাপ থেকে মানুষের জীবনকে মুক্তি দিতে। তিনি পাপ থেকে উদ্ধার দিতে এসেছিলেন, পাপ থেকে মুক্তি দিতে এসেছিলেন। আজ যখন আপনি যিশুকে উদ্ধারকর্তা বলে, পরিত্রাতা বলে গ্রহণ করেন এবং যিশুর নামে বাপ্তিস্ম নেন, তখনই আপনি যিশুর শিষ্য। কারণ বাইবেল বলে মথি 28:19 পদ, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তিস্ম করো। যখন আপনি যিশু নামে বাপ্তিস্ম নিয়েছেন, তখনই আপনি যিশুর শিষ্য হয়ে গেছেন। হালেলুয়া। এবং যিশুর বন্ধু যোহন 15 অধ্যায় 15 পদ যেটা আমি বললাম, সেখানে কি বলছে?
যদি 13 পদ থেকে দেখি, কেহ যে আপন বন্ধুদের নিমিত্ত নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অপেক্ষা অধিক প্রেম কাহারও নাই। আমি তোমাদিগকে যাহা কিছু আজ্ঞা দিতেছি তাহা যদি পালন করো, তবে তোমরা আমার বন্ধু। ঈশ্বর যে আজ্ঞাগুলো দিয়েছেন, বাইবেলের অনেক আজ্ঞা আছে, সেই আজ্ঞাগুলো যখন আমরা পালন করি বা ঈশ্বর যেটা করতে বারণ করছে সেগুলো যখন আমরা না করি, বাইবেলে যেগুলো লেখা আছে যেগুলো করা যাবে না, ঈশ্বরের সন্তান হয়ে জাগতিকতায় মাতা যাবে না, জাগতিকতায় ভোগবিলাসে নিজের জীবনকে শেষ করা যাবে না। বাইবেল যেখানে বলছে তোমরা আর দ্রাক্ষারসে মত্ত হইও না, যাহাতে নষ্টামি আছে, কিন্তু আত্মার সংকীর্তনে মত্ত হও, ঈশ্বরের আত্মায় পরিপূর্ণ হও। হালেলুইয়া। তাই বাইবেল আমাদেরকে এখানে বলছে না, আমরা যখন তার সেই আজ্ঞাগুলো পালন করি তখন আমরা তার বন্ধু হই। যখন তিনি যা বলেন বাক্য থেকে সেগুলো যখন আমরা পালন করি তখনই কিন্তু আমরা তার বন্ধু হয়ে উঠি। আর তৃতীয় যোহন 1 অধ্যায় 12 পদ, যিশুর ঈশ্বরের সন্তান, যখন আমরা তাকে বিশ্বাস করি না তিনি আমার ঈশ্বর, তিনি আমার মুক্তিদাতা, তিনি আমার উদ্ধারকর্তা, তিনি আমার ত্রাণকর্তা, তখনই আমরা মুক্ত হই, তখন আমরা ঈশ্বরের সন্তান হই। তাহলে আমরা আজকে দিনে আমরা যদি ঈশ্বরের বাক্য পালন করছি বা আজ্ঞা পালন করছি, তাহলে আমরা তার বন্ধু হয়ে উঠতে পারি। আমরা যদি যিশু নামে বাপ্তিস্ম নিয়েছি, তাহলে আমরা যিশুর শিষ্য হয়ে গেছি। আর যদি আমরা তাকে বিশ্বাস করছি, তাহলে আমরা ঈশ্বরের সন্তান। হালেলুইয়া। বিশ্বাসী, আজ আপনি কে? আপনি কে? ঈশ্বরের সন্তান, নাকি আপনি ঈশ্বরের শিষ্য, নাকি আপনি ঈশ্বরের বন্ধু? কমেন্টে আপনি জানান। হালেলুইয়া। ঈশ্বর আপনাদের এই বাক্যের মাধ্যমে আশীর্বাদ করুন। জয় যিশু। হালেলুইয়া।